আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। দেখো, আমরা গত ক্লাসে আমরা হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত প্রশ্ন, নমুনা প্রশ্ন আমরা সলভ করতেছিলাম। নমুনা প্রশ্নের সলভের ক্ষেত্রে আমরা দেখতেছিলাম যে আমাদের যে বোর্ড থেকে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, দেখো আমাদের যে বোর্ড পোস্ট থেকে নমুনা প্রশ্ন এটা দেওয়া হয়েছিল, তো এই বোর্ডের নমুনা প্রশ্ন আমরা সলভ করতেছিলাম। তো বোর্ডের এই নমুনা প্রশ্ন আমাদের বার্ষিক পরীক্ষায় যে সামষ্টিক মূল্যায়ন হবে, তো এই গণিতের মূল্যায়নের ক্ষেত্রে এমসিকিউ কীভাবে ধরনের প্রশ্ন হবে সেটা দেওয়া আছে, এই ধরনের প্রশ্ন হতে পারে। তো আমরা এটাকেই ভালোভাবে ডিটেলসই সলভ করতেছিলাম যে একটা ম্যাথের পিছনে আরও অনেকগুলো আমরা কি করতেছিলাম, পরিপার্শ্বিক সাপেক্ষে ম্যাথগুলো করতেছিলাম। তো এই ম্যাথগুলো করতেছি কেন, যে এলা একটা দিয়ে যেন আরও 2-3টা ম্যাথ করা যায়, তাহলে আমরা এইভাবে করতে পারবো। অবশ্যই বুঝে বুঝে করতে হবে। আর শর্টকাট টেকনিক আছে তো, দেখা মাত্র উত্তর। এমসিকিউ একটা জিনিস খেয়াল করো, কেউ হয়তো 15টা এমসিকিউ 15 মিনিটে কেউ শেষ করতে পারে না, আর আমার টেকনিক অনুযায়ী পড়লে 15টা 5 মিনিট হয়ে যাবে। টেকনিক লাগবে, যদিও আমি এটি ডিটেলসটি করাচ্ছি, কিন্তু ব্যাসে আছে, তারপরে ইয়ে আছে, তোমাদের এখানে হচ্ছে দেখা মাত্র উত্তর করার কৌশল শিখে দেবো, টেনশন নেই। ওকে, তাহলে আমরা দেখা যাক। তাহলে আমরা এই যে 8 নম্বর থেকে সলভ করার কথা দ্বিতীয় ক্লাসের, তো আমরা 8 নম্বর থেকে দেখো আমরা করার শেষ চেষ্টা করব। ওকে, দেখো আমাদের নিচের কোন শর্তে A1 X B1 Y হচ্ছে, এখানে দেখো খেয়াল করো যে এত সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে। তো একটি মাত্র সমাধান থাকবে, একটু আমরা চিন্তা করি যে কিভাবে সমাধান থাকবে, একটি মাত্র সমাধান। তো এই জিনিসটা কোথা থেকে আসছে, তোমরা এর জিনিসটা তোমরা এটা খুঁজেই পাবা না। দেখো যে বইয়ের মধ্যে এইভাবে করে একটা ছকও খুঁজে দেওয়া নাই যে এরকম করে আমরা একটা জানবো, বা অন্য একটা বইয়ে দেওয়াও নাই। তো আমরা এটা আমরা কি তোমরা দেখবা যে একটা তোমাদের একটা কথা বলি যে অধ্যায় নাম্বার হচ্ছে 12 হচ্ছে পুরাতন সিলেবাসে, মনে করো যে আমাদের তোমাদের পুরাতন সিলেবাসে আবার আসতেছে দশম শ্রেণীতে। তো পুরাতন সিলেবাসে অধ্যায় 12-তে তুমি দেখবা এই চারটা দেওয়া আছে, কথা হচ্ছে। তো তোমাদের নতুন বইয়ে যে ওই যে এই সমীকরণ সমাধানের মধ্যে এটা পেয়ে যাবা। তো তোমাদের যে নবম শ্রেণীতে বই, তো এখন দেখো নবম শ্রেণী বইয়ে কি কথা করা যায়। দেখো আমরা দেখো পড়তেছি নবম অধ্যায় দ্বিতীয় ক্লাসে আমরা সলভ করতেছি যে নবম শ্রেণীর জন্য। তো দেখো 8 নম্বর নমুনা প্রশ্ন, 8 নম্বর নমুনা প্রশ্ন কি বলছে যে যখন এই দেখো যদি একটা সমীকরণ এটা হয় A1 X B1 Y এটা হয়, আর একটা সমীকরণ এটা হয়, তাহলে তুমি কি করবা, এটা এটাকে ভাগ করবা, আবার এটা এটাকে সহগগুলা এটা সহগগুলোকে ভাগ করবা। যদি তিনোটাই যদি সমান না থাকে তাহলে কি হবে, সমদর্শ অনির্ভরশীল সমাধান আছে কয়টা মাত্র, একটা মাত্র সমাধান আছে, কথা বুঝছিস? আর যদি তিনোটাই সমান আছে তাহলে অসংখ্য সমাধান। যদি এই দেখো তিনোটাই যদি সমান হয়, মানে এ কোনোটাই যদি সমান না হয় ভাগফল, তাহলে একটি মাত্র সমাধান। আর যদি তিনোটাই যদি কি থাকে, কোনোটাই সমান যদি না হয়, মানে এখানে সিও সমাধান হবে না, এখানে যদি তিনোটাই সমান হয় অসংখ্য, আর যদি দুটা সমান একটা ভিন্ন হয় সমাধানই নেই। তো তাহলে এখন খেয়াল করো একটি মাত্র সমাধান আছে, এখানে প্রশ্ন হচ্ছে একটি, তাহলে আমাদের উত্তর কি এটা, এই একটি মাত্র সমাধান আছে, কারণ এটা শর্ত কি ছিল, এটা, এটা উত্তর। তো অনুরূপভাবে একই প্রশ্ন এটা যদি অন্যভাবে দেয়, ম্যাথ দিয়ে দেয়, তখন কীভাবে করবা? এই দেখো করা কৌশল, এই যে এত এত কোন সমাধান নেই, এই যে 3 নম্বর শর্ত এটাই ছিল না, কোনটা সমাধান নেই, এই 3 নম্বর শর্ত ছিল, এই 3 নম্বর শর্ত এরকম ছিল যে এটার সমাধান নেই, যদি প্রথম দুটো সমান হয় আর পরেরটা যদি কি হয় ভিন্ন হয়, যদি ম্যাথ দিয়ে দেয় তাহলে কি হবে? দেখো এইভাবে যদি দেয় এত সমাধানের সংখ্যা কত, তাহলে এখন দেখো 3/6, এই যে 3/6 লিখলা, তাহলে কত 3/6 মানে কত 1/2, আবার এটা ভাগ এটা, তাহলে -5 ভাগ -10, তাহলে কত পাচ্ছি, তাহলে 1/2 এটা পাইছি। কিন্তু এখানে দেখো তো 7 বাই কত 15, এটা মিলে, এই দুটা মিলছে, প্রথম দুটা কি মিলছে, এই দুটার ভাগফল এই দুটার ভাগফল মিলছে, কিন্তু এরা এসে মিলতেছে, এরা এটা ভাগ করলে হাফ হয় না, কারণ এই দুটার মান কত, এই দুটো ভাগ করলে হাফ হয়, এই দুটো ভাগ করলে হাফ হয়, কিন্তু এরা কিন্তু মিলে নাই। তো এরা মিলে নাই এই জন্যই আমাদের এটা হচ্ছে কি, তাহলে কারটার সাথে মিললো, এই তো এরার সাথে মিললো, প্রথম দুটা মিল আছে কিন্তু এরার সাথে মিলে নাই, তার মানে এরার কোনো কি নাই, সমাধান নেই। তাহলে এটার উত্তর হবে কি, সমাধান নেই। এইভাবে করে ম্যাথ দেওয়া থাকলে এইভাবে করে অ্যান্সার করবা। তো অনুরূপভাবে এটা কিছু নাই মানে এই সামনে কিছু নাই মানে 2/1, তারপরে এটার ভাগ এটা, তাহলে 1 বাই কত -1, তারপরে এখানে কত, এটাতে ভাগ করলাম 12 ভাগ কত 3, দেখো কোনোটাই মিলতেছে কোনোটাই মিলতেছে না, তাহলে কোনোটা না মিললে কোনটা হবে, এটা হবে, মানে এর সমাধান আছে একটা মাত্র অনির্ভরশীল সমোজস্য। তো এই জিনিসগুলো এইভাবে করে প্র্যাকটিস করে পড়তে হয়। এবারে আসি নমুনা প্রশ্ন আমাদের 9 নাম্বার। 9 নাম্বার প্রশ্ন জানার জন্য এটা কিন্তু এই যে তোমাদের এই প্রশ্ন ক্রম অনুযায়ী আমি যাইতেছি, এই যে তোমাদের নমুনা প্রশ্ন এই যে 9 নাম্বারে এটা দেওয়া আছে, এত সমীকরণই মূলের প্রকৃতি, আর এই 8 নাম্বার ছিল এটা, তোমাদের নমুনা প্রশ্নই আমি সলভ করাচ্ছি। দেখো এবারে আসি নমুনা প্রশ্ন নাম্বার 9, যে বাস্তব বলছে যে এত সমীকরণই মূলের প্রকৃতি কত। তো এটা তোমরা খুঁজে পাবা না, বইয়ে অনেকে অনেকভাবে পড়াবে, এটা হচ্ছে গ্যারান্টি নেই, তো তখন তোমাদের এই ঝামেলাটা হয়ে যাবে, বুঝছো? তো এই ঝামেলাটা হচ্ছে কি, তো এই জন্যই এই জিনিসটা কারো কাছে অনেকেই দেয় না নবম শ্রেণীতে, এটা অনেকের কাছে এটা নাই। তো এই জিনিসটা যদি তোমার কাছে থাকে তাহলে তুমি এই প্রশ্নের উত্তর করতে পারবা। তাহলে এটা তো খুঁজে নেওয়ার দায়িত্ব কি টিচারদের খুঁজে দেওয়ার দায়িত্ব। তো এটা আমরা অনেকেই দেই না, এই জন্যেই স্টুডেন্টরা ওইভাবে এক্স্যাক্ট কীভাবে জানতে হবে সেটা জানে না। তো এই তথ্যটা তোমার খাতায় লিখে নাও, তোমার এই খাতায় এই তথ্যটা লিখে নাও যে একটা দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c equal to 0, একটি দ্বিঘাত সমীকরণের যদি মান বের করতে হয়, এটা b minus b plus minus root over b square minus 4 ac by 2 a। তো এটার হচ্ছে সমীকরণ নিশ্চায়ক, নিশ্চায়ক বা পৃথায়ক যেটাই বলো, তো b square minus 4 ac, b square বলতে কি এই যে সহগ বি স্কোয়ার মাইনাস 4 এই এ এই সি, এই b square minus 4 ac, এটা হচ্ছে আমরা নিশ্চায়ক পাবো। তো নিশ্চায়ক এই b square minus 4 ac বের করার পর যদি তুমি জিরোর চেয়ে বড় পাও তাহলে মূলদ্বয় হবে বাস্তব অসমান, যদি জিরোর সমান পাও তাহলে মূলত বাস্তব সমান হবে, আর জিরোর চেয়ে ছোটো যদি হয় ঋণাত্মক হলে মূলদ্বয় জটিল অসমান বাস্তব হবে, অবাস্তব হবে। তো তারপরে পূর্ণবর্গ যদি হয়, মনে করো যে এটার মান যদি পূর্ণবর্গ একটা পাও এইরকম জাতীয়, যেমন 9 4 এরকম জাতীয়, তাহলে মূলদ্বয় মূলত আর কি হবে, অসমান হবে। ওকে, তাহলে এখন খেয়াল করো আমরা এটা বের করব। তো এটা হচ্ছে আমরা মনে করো এ, এটা মনে করো x square plus b x, এটা মনে করো plus c equal to 0, এটা মনে করো। তাহলে এখন খেয়াল করো, তাহলে এর মান কত, এক্স স্কোয়ার সহ কত আছে, বি স্কোয়ার আমরা বের করবো সূত্র দিয়ে b square minus 4 a c আগে বের করবো। তাহলে বি স্কোয়ার বলতে এক্স এর সহগ, এক্স এর সহগ কত আছে, কিছু নেই মানে কি আছে মাইনাস 1, 1 আছে, স্কোয়ার মাইনাস 4, 4 সূত্রের 4, আর এ বলতে এই যে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার সহগ কত আছে 7, সি বলতে এই যে ধ্রুবক পদ এই হচ্ছে কত হলো 2। তাহলে আমরা করতেছি 1 মাইনাস দেখো 4 7 28, 28 হচ্ছে 56 হচ্ছে আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে 56 পেয়ে গেলাম, তাহলে এখানে মাইনাস 57, তাহলে এখানে কি হলো? এটা ঋণাত্মক না, তাহলে ঋণাত্মক, তো তাহলে এটা ঋণাত্মক, তাহলে এখানে খেয়াল করো, তাহলে এটা ঋণাত্মক মূল পেলাম, তার মানে কি ঋণাত্মক মূল পেলে আমরা কি পেলাম এটা, তাহলে এখানে কি ঋণাত্মক হলে কি হবে, এটা ঋণাত্মক, তাহলে এটা অবাস্তব পাবো, তাহলে এটা অবাস্তব হবে, অসমান হবে, জটিল হবে, এটা আছে বাস্তব তো হবে না, বাস্তব হবে না, বাস্তব হবে না, এখানে কোনো বাস্তব মূল কি নাই, কারণ এটা অবাস্তব হবে, কারণ ঋণাত্মক পাচ্ছি। তাহলে b square minus 4 ac বের করে আমরা দেখব যে কত আসে। হ্যাঁ, b square minus 4 ac। তো অনুরূপভাবে এগুলো আমরা সবগুলো করতে পারি। এই দেখো এখানেও b square minus 4 ac এটা করে দেখো, এরাও দেখো b square minus 4 ac করে দেখো, তাহলে দেখো এরা বি স্কোয়ার, দেখো তো এই বি স্কোয়ার মানে কি minus 5 square, b square minus 4 সূত্রের মাইনাস 4, এ বলতে কই, এ বলতে এক্স এর সব কিছু নাই মানে কি আছে, এক্স স্কোয়ার সব কিছু নাই মানে 1 আছে, এই 1 এ সি, সি বলতে 6। তো তাহলে এখানেই খেয়াল করো যে এই যে 25 মাইনাস 4 6 24, এখানে কলাম এ 1, এখানে দেখো তো 1 পাইছি, তার মানে কি এটা হচ্ছে কি একটা মান পাইছি কি 1, মানে 0 সে বড়, তো 0 সে বড় হলে কি হয় বাস্তব অসমান হলো, এই যে বাস্তব অসমান, এটাই উত্তর।
এইভাবে B square minus 4 AC, B square মানে এক্স এর সহগ, আর এটা হচ্ছে এ বলতে এটা, আর সি বলতে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, আর এটা সি বলতে এ। তো এইরকম করে এটা যদি তোমার জানা না থাকতো তাহলে তুমি কি বের করতে পারতা? পারতা না। তো এই জিনিসটা সংগ্রহ করে দেয় না, বইয়ের মধ্যে নেয়, তো এটা সংগ্রহ করে দেয় না, এইরকম কাহিনী হয়। তো এরকম সংগ্রহ করতে হবে। তো এইভাবে করে এটা করতে পারো। তাহলে এবারে আসি 10 নম্বর প্রশ্নে, যে কোন প্রতীক দ্বারা মাধ্যমিক প্রচুরক, এটা হচ্ছে তোমাদের শেষ অধ্যায়ে দেখবা এটা দেওয়া আছে, তোমাদের গণিত বইয়ের শেষ অধ্যায়ে দেখবা এটা দেওয়া আছে। তো প্রচুরক হচ্ছে এ হচ্ছে এম নোট দ্বারা প্রকাশ করা হয়। তো এম নোট তো না, ওটা হচ্ছে আমাদের এটা হচ্ছে মুড, এম ও মুড, আর হচ্ছে মিডিয়ান হচ্ছে এটা হচ্ছে আমরা এক্স বার হচ্ছে এটা হচ্ছে মধ্যকে দেয়া করা হয়, আর এটা দ্বারা এক্স বার হচ্ছে তো গড় নির্ণয় করা হয়, আর এটাতে ভেদাঙ্ক আমরা হচ্ছে ওটা হচ্ছে পরে আসি, যে ওটা আমরা পরে ওখান থেকে যাবো, ভেদাঙ্কের সম্পর্কে পরে জানবো বা ইয়া সম্পর্কে জানবো। ওকে, তো তাহলে আমাদের প্রচুরক এম নোট বা এমও দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তারপরে এবারে পড়বো আমরা এটা তো আমরা সেই ইয়া সম্পর্কে জানি, খুব ভালোভাবে জানি যে এটার মান দেওয়া আছে, মানে এ প্লাস বি দেওয়া আছে, এ মাইনাস বি দেওয়া আছে, A square plus B square সূত্র দেওয়া। তো আমরা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র এটাও আছে একটা। তাহলে আমাদের যেহেতু এখানে মান সরাসরি বসা দেওয়া পারলে ভালো, তাহলে এখানে কত এ প্লাস বি এর মান দেওয়া আছে √5, এখানে √5 বসা দিলাম, আর এখানে কত √3 দেওয়া আছে, √3 দিয়ে দিলাম। তাহলে বিয়োগ করলে কত হয়, √5 স্কোয়ার করলে 5 হয়, আর এর স্কোয়ার করলে হয় 3, তাহলে ডিভাইডেড কত 2, তার মানে কি এই 2/2 ভাগ করলে কত হয়ে যায় 1, তাহলে এ কত হলো। তো এখানে খেয়াল করো, আবারও দেখি √5 স্কোয়ার করলে 5 হয়, ওইটি প্লাস হবে তাই তো, তাহলে এখানে এত প্লাস, এখানে প্লাস হচ্ছে কত 5 3 8, 8কে 2 দিয়ে ভাগ করলে কত 4 হলো, শেষ। তো এই অনুরূপভাবে এইভাবে করে তোমাদের আরও ম্যাথ এরকম দেওয়া থাকতে পারে, এ স্কোয়ার বি স্কোয়ার এই সূত্র দেওয়া করতে পারো, এ বি বের করে এটা দেওয়া করতে পারো, এ বি বের করে এটা দেওয়া করতে পারো, বা এটা বের করতে পারো, যে কোনোভাবে সূত্র দেওয়া করা যায়। তো এই ম্যাথগুলো অনেকভাবে বোর্ডে আছে, যেমন এই যে এটার একটা ভিডিওই আছে আমার চ্যানেলে, দেখবা যে অনেক সুন্দর একটা করে দেয়, দেখা মাত্র উত্তর বলা যায়। যেমন দেখো এটা আমি শর্টকাটে বের করবো, দেখো এই শর্টকাট টেকনিকে এটার উপর স্কোয়ার করো, 3 উপর স্কোয়ার করো, -2 করো, দেখ মিলে দেবে 7। তো এটা একটা ম্যাজিক আছে, তো ম্যাজিকে অবশ্যই তোমরা ভিডিওটা দেখে আসতে পারো। তো এটা বীজগণিত লেখা আছে ও ক্লাস, তো ওটা দেখো ওই আমার চ্যানেলের মধ্যে আছে। ওকে, তাহলে অনুরূপভাবে এরাও বের করা যায়। দেখো √7 এ বি মান বের করতে বলছে, √7 এখানে বসে দাও, তারপরে √5 এখানে বসে দাও, √3 এখানে বসে দাও। তো এখানে মান বসায় দিলে দেখবা যে উত্তরটা পেয়ে যাবা। তো এই অনুরূপভাবে এই বীজগণিতের এই মানগুলো দিয়ে অনেক ভালোভাবে করে অঙ্ক করা যায়। তো তারপরে আসি, এটাও একই স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিয়ে অঙ্ক করো, একইভাবে করে নিতে পারো।
এখন দেখো এটা এখানে প্রশ্ন বলছে x plus y equal to 5 R x y equal to 6 হলে a square minus y square মান কত। এখন খেয়াল করো যে প্রথমে আমরা জানি x square minus y square equal to আমরা জানি x plus y, a plus b into কত, a square minus b square সূত্র a plus b into a minus b, এটা তো আমরা জানি, এটা তো জানি, এটা তো জানি, ওকে সবাই জানে, কত ট্যালেন্ট সবাই জানে, তো এরা আমরা জানি। তো এখন আমার কি হয়েছে, প্লাসের মান দেওয়া আছে কিন্তু এই মাইনাসের মান তো আমার জানা নাই, মাইনাসের মান জানা আছে? জানা নাই। তো আমাদের মাইনাসের সূত্রটা কি আছে তা বলো তো, x minus y whole square equal to কত, x plus y whole square minus 4 x y। এটাতে ফর্মুলা তোমরা জানো না, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত আছে, তোমরা এই সূত্রটা জানো। তো তাহলে এখানে কত, এটা 5 এর উপর স্কোয়ার করলাম মাইনাস 4 গুণন এক্স ওয়াই এর মান কত 6 বসে দিলাম, কত 25 মাইনাস 24, এখানে কত 1 পেয়ে গেলাম। তার মানে এটা স্কোয়ার যা রুট করলে কত হবে, x plus minus y equal to এই রুট 1 করলে 1ই হয়, তাহলে মানে এটার মান 1 পেয়ে গেলাম। তাহলে এখন দেখো তো এটার মান যদি বসায় দিই তাহলে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 5 আর এটার মান কত পেলাম 1, এই যে 5, তাহলে এটা উত্তর 5। তো এইভাবে করে সূত্র প্রয়োগ করে করে অনেক অঙ্ক করা যায়। দেখো আমি কতগুলো অঙ্ক করেছি, তো তোমরা এই অঙ্কগুলো করে নিতে পারো। তো এভাবে করে এটা পরীক্ষায় না দিক, মানে এটা নমুনা প্রশ্ন দিছে হবু এরাই তো আর দিবে না, তাহলে এইরকম করে করতে পারো, যে কোনো প্রশ্ন উত্তর করতে পারবা। তোমরা এলে প্র্যাকটিস করো, যেন না পারলে কমেন্ট বক্সে লিখে দাও। পরেরটা দেখো তো, এত ও উপাত্তগুলির গাণিতিক গড় কোনটি? গাণিতিক গড় দেখো, গাণিতিক গড় আমরা শিখব। তো এই দেখো এইরকম কতগুলো দিয়েছি আমি। তো গাণিতিক গড় মানে কি, এলা হচ্ছে তোমরা সেই ছোটোবেলায় করেছো এটা, এলা পারো যে সবগুলো যোগ করবা, এই যে এটা যোগ এটা, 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 সবগুলো যোগ করে নাও, সবগুলো যোগ করে নাও। যোগ করার পর যোগ করবা, যোগ করে কি করবা, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে দেখো তো এটি খেয়াল করো যে কয়টা পদ আছে, 10 11। তো এই 11টা পদ যদি থাকে তুমি কি করবা, যে খেয়াল করো যে এই সবগুলো যোগ করবা, যোগ করার পর এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 দিয়ে ভাগ করবা, মানে এই সবগুলো যোগ করা 11 দিয়ে ভাগ করবা, ভাগ করলে দেখবা যে যে মান পাবা সেটাই হচ্ছে গড়। তো অনুরূপভাবে এরাও একই, এই সবগুলা যোগ করো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, তো এই সবগুলা যোগ করো, যোগ করার পর 10 দিয়ে ভাগ করো, তো এই সবগুলো যোগ করো না, 10 এটা যোগ, এটা যোগ, এটা যোগ, ক্যালকুলেটর যোগ করো, 10 দিয়ে ভাগ করো, দেখো এটা পেয়ে যাবো। তো অনুরূপভাবে তো এই সবগুলা অনুরূপভাবে এইরকম করে করা যায়। তো এইভাবে করে এই সবগুলা এরকম 10 যোগ 9 যোগ 8 যোগ 6 যোগ 11 যোগ 12 যোগ 7 যোগ 13 যোগ 14 যোগ 5, ওকে। করার পর এখানেই মনে করো 10টার সংখ্যা 10 দিয়ে ভাগ করবা, তাহলে 9.5 95 10 ভাগ করলে 9.5। তো এইভাবে গড় পাওয়া যায়। তো এইভাবে যোগ করে করে ভাগ করবে, এগুলো সবগুলো একই, হ্যাঁ হচ্ছে এত কাহিনী। আর এই যে প্রচুরক, এ সম্পর্কে আর একটা জিনিস দিয়েছি তোমাদের বইয়ের মধ্যে, প্রচুরক মধ্যক আছে, এরাও দিয়েছি, এগুলাও খুব সহজ। প্রচুরক মানে হচ্ছে যে প্রচুরক হচ্ছে দেখো সর্বাধিকবার থাকবে, মানে সর্বাধিকবার যেটা থাকবে সেটাই হচ্ছে প্রচুরক। দেখো তো এটা কাহিনী, দেখো রিপিট ভ্যালু 8, দেখো তো কয়বার আছে, 8 কয়টা আছে, 3টা আছে, তার মানে 8 সর্বাধিকবার বেশি বার আছে, তাই এটাই প্রচুরক, মানে যেটা বেশি বার থাকবে সেটাই প্রচুরক, এই কথাটা মনে থাকে। তো এরা যদিও এটার প্রসঙ্গ না, এটার গড়, তাই এই গড়, এটাও গড়, এটাও গড়, এটা গড় করবা। তো এটা আমি এক্সট্রা একটু তোমাদেরকে শিখিয়ে রাখলাম, এ কিছু না। তারপর মধ্যক কীভাবে করতে হয়, মিডিল একটা হচ্ছে মধ্যকের সংজ্ঞা কি বলছে, middle most value of observation, কথা বলছি। তাহলে এরা খেয়াল করো, তাহলে মিডিল মোস্ট দেখো এখানে খেয়াল মধ্যক হচ্ছে কি, দেখো মধ্যক তাই এরকম জাতীয়, তাহলে মিডিল মোস্ট, তাহলে এখানে এটা আগে কি করবা, সাজায় লিখবা। যেমন এটা সাজায় লেখো তো, এটা সাজায় লিখতে গেলে কি হবে, নিচ থেকে উপর মতো 15 কমা, তারপরে হচ্ছে তারপর আছে 16, এই 15 16 লিখলাম, তারপর 17, তারপরে 17 লিখলাম, তারপরে এই যে 18, এখানে 18 লিখলাম, তারপরে দেখো তো 19 আছে নাই, তারপরে আর একটা 17, 17 16 17, আর একটা 17 ছিল, এখানে 17 লিখলাম, আবার 17 ছিল, তারপরে ছিল হচ্ছে 18, তাহলে 18 লিখলাম, তারপরে কি হচ্ছে 20, এই 20 লিখলাম, তারপরে 22, 22 লিখলাম, তারপরে কত ওই 21 আছে, 21 লিখি আগে, তারপরে লিখলাম 22। তো এরকম করে তুমি সাজায় লিখবা, 22, তারপর কত 23 আছে, এই যে 23, তারপরে 24। তো দেখো প্রথম থেকে দেখো শর্টকাটে এইটা হচ্ছে সাজায় লিখবা, বুঝছো? যদিও একটা সূত্র দিয়ে করা যায়, আমরা সূত্র দিয়ে শিখবো না, আমরা শর্টকাটে শিখবো। এটা সাজায় লেখার পর প্রথম থেকে চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি বাদ, তুমি বাদ, তুমি বাদ, তুমি বাদ। আল্লাহ, এই যে এই দুটা যদি বাদ দিয়ে দিই মাঝখানে, তাহলে কিছুই তো থাকে না, তাই ওই দুটা বাদ দেওয়া যাবে না। তো ওই দুটা কি করবা, যোগ করবা, দুই দিয়ে ভাগ করে দিবা, তাহলে কত হলো 19। এই হচ্ছে মধ্যক। আর কই স্যার যদি এখানে ইয়ে থাকতো, একটা থাকতো, যেমন সাপোজ এরা থাকতো না, এরা যদি না থাকে, এখানে খালি 20 আছে, তাহলে এইটাই উত্তর, মধ্যক কত, মানে দুই পাশ থেকে বাদ দেওয়া যদি একটা থাকে তাহলে কি করবা, ওটাই উত্তর। আর যদি দুটা থাকে, যদি এইরকম এই একটু আগে যেটা ছিল দুটা যদি থাকে তাহলে দুটা যোগ করবা, দুইটা ভাগ করে নিবা, দুটা থাকলে দুইটা যোগ করে দুইটা ভাগ, মাঝখানে দুটা, এভাবে মধ্যে বের করা যায়। সো এটা নিয়ে আরো আলোচনা আছে, তোমরা পরে একটা ক্লাসে তোমাদের এটা দিয়ে দিব অধ্যায়ে, এটা সম্পর্কে আরো ভালো বলবো। আর এটা কি, এটা তো তোমার কিছুই বলার দরকার নাই, এখানে খালি কোনটা খালি বসে দিবা, ক্যালকুলেটারে টিপ দিবা, সাইন লেখাই আছে, ক্যালকুলেটার টিপ দিবা, দেখবা জিরো সে বড় আসে কিনা। এটি কত, ট্যান 220 লিখবা, ডিগ্রি চাপতে হবে না, ট্যান 220 লেখা ক্যালকুলেটর টিপ দাও, দেখবা যে জিরো সে বড়, তার মানে এটাই উত্তর, মানে যেটা জিরো সে বড় আসবে সেটাই উত্তর, শেষ। ক্যালকুলেটর দেখো। আর এটার সম্পর্কে তো পুরো একটা ক্লাসই দিছি, অধ্যায় 10, ওই পুরাতন সিলেবাসে অধ্যায় 10 লেখা দেখো তো আমাদের চ্যানেল, আমার চ্যানেলে আছে, অধ্যায় 10 লেখা ওখানে সার্চ দিলে পেয়ে যাওয়া। তো Ali Standard Education ওটা আমার চ্যানেল, তো ওখানেই আমি নতুন ইয়া খুলছি, ওই নতুনে ওটা। তো এখন দেখো এই জিনিসগুলো এখানেই খেয়াল করো, এই ম্যাথটা অনেক বড় বড় করে অনেক স্যারেরা করে, এক একটা অঙ্ক করতে 2 মিনিট 3 মিনিট লাগা যায়। সেটা তোমাদের ওই 10 অধ্যায়ের একটা ওটা দেখলেই হবে, ওটা দেখে আসো, অবশ্যই দেখে আসো। তোমাদের যে নাইনের যে বই আছে না, সেটা রিলেটেড আছে হচ্ছে 10 অধ্যায়ের সাথে, মানে পুরাতন ছেলে 10 অধ্যায়ের সাথে রিলেটেড আছে, তো অবশ্যই দেখে আসবা। তো ওখানে দেখলেই দেখবা শর্টকাট কাকে বলে, যে এত বড় বড় ম্যাথ 2 সেকেন্ডে উত্তর। তো আমরা জানি যে কোনো 30 ডিগ্রি দৈর্ঘ্যের সাথে √3 গুণ থাকলে, হ্যাঁ এখানে হচ্ছে ছায়ার দৈর্ঘ্যের সাথে, মানে ভূমির সাথে, ছায়ার দৈর্ঘ্য মানে ভূমি, হ্যাঁ এটা হচ্ছে ভূমি, তো ভূমির সাথে √3 গুণ থাকলে, হ্যাঁ ভূমির সাথে √3 গুণ থাকলে উত্তর হয় কত ডিগ্রি, 30 ডিগ্রি। তো উত্তর হবে 30 ডিগ্রি। তো এরকম করে অঙ্ক দেওয়াও দেওয়া আছে তোমাদের, দেখো বইয়ে দেখো, নাইনের বইয়ে দেখো কি মজা না, দেখো তো যদি আর যদি দেওয়াতে দেখো লম্ব উচ্চতা দেওয়া থাকলে ভূমি বের করতে মান গুণন √3, মানে এই যে উচ্চতা এরা এই মান দেওয়া আছে, তুমি যখন এই ভূমি বের করবা তখন মানকে খালি √3 দিয়ে গুণ করবা তাহলে হয়ে যাবে। আর যদি ভূমি দেওয়া থাকে, এই ভূমি দেওয়া আছে, উচ্চতা বের করতে খালি মান ভাগ √3 করে দেবা তাহলে হয়ে যাবে। আর অতিভুজে মান দেওয়া থাকলে 2 দিয়ে ভাগ করে এই দুই নিয়ম ফলো করবা তাহলে হয়ে যাবে। আর থার্ড ডিগ্রি ক্ষেত্রে আমরা সবসময় জানি ভূমি বড়, তো তাই এইভাবে মনে রাখলে হয়। থার্ড ডিগ্রি ক্ষেত্রে যেহেতু ভূমি বড় তাই ভূমিতে গুণ উচ্চতাতে ভাগ, ভূমি বড়। তাহলে এই দেখো তোমাদের বইয়ে দেখবা যে তোমাদের যে বই আছে টেক্সট বইয়ে ত্রিকোণমিতি ও চ্যাপ্টারে দেখবা যে দেখো কি বের করতে বলছে, এখানে দূরত্ব বের করতে বলছে। দূরত্ব বের করতে কি হয়, মান গুণন √3, মানটা কত 26, এই যে √3, তোমার বইয়ের সাথে মিলে নাও, দেখো ত্রিকোণমিতি দাও, দেখো এইভাবে অঙ্ক দেওয়া আছে, দেখা মাত্র উত্তর করতে পারতেছো। দেখো 26 √3 এরাই উত্তর, এমসিকিউ ক্যালকুলেটর করো ওটাই উত্তর মিলে যাবে। দেখো তো এরা অনুরূপভাবে এরা কত, এখানে কি বের করতে হবে উচ্চতা কত, তাহলে উচ্চতা বের করতে হলে থার্ড ডিগ্রি ক্ষেত্রে মান ভাগ √3, দেখো তোমার যদি বইয়ে দেওয়া থাকে তাহলে এটা করে দেখো। তারপরে দেখো ছায়া দেওয়া আছে, কি বের করতে উচ্চতা, তাহলে এই যে 10 √3 ভাগ √3 কত পেলাম 10। তাহলে এভাবে করে দেখো একইভাবে দেখো এখানে ছায়া বড়, এটা এখানে উচ্চতা ছোট, তার মানে কোন কত 30 ডিগ্রি। দেখো কোনো বের করা লাগলো না, ছায়া বড় ভূমি বড় আর উচ্চতা ছোট, তাই 30 ডিগ্রি। কত সুন্দর না? কই স্যার তার 60 ডিগ্রিটা কী হবে? তো 60 ডিগ্রি সহকারে ওই 10 অধ্যায় দেখো না একটা ভিডিও দেখো, এটা অনুরূপভাবে লম্ব আর উচ্চতা দেওয়া থাকলে এটা লম্বতে দেখো ভূমি বের করতে হলে ভাগ করতে হবে, কারণ এটার ক্ষেত্রে 60 ডিগ্রিতে লম্ব বড়, এখানে লম্বতে গুণ উল্টা, ওটা যেমন ভূমিতে গুণ ছিল এটা লম্বতে গুণ উচ্চতাতে ভাগ। এটা দেখো এখানে দেখো উচ্চতাতে এটার গুণ আর এটা হচ্ছে ভূমিতে ভাগ, আর ওটা ছিল কি ভূমিতে গুণ উচ্চতাতে ভাগ ছিল, আর এটা হবে উল্টাটা, এবারে হবে ভূমিতে ভাগ উচ্চতাতে গুণ। দেখি বের করি 20 ডিগ্রি 20 মিটার, তারপরে দেওয়া আছে 20 মিটার ডিগ্রি কত 60 ডিগ্রি, তাহলে ডিগ্রি আর এটা দেখলাম আর কিছু দেওয়ার দরকার না, উচ্চতা তাহলে মান গুণন √3 20 √3 শেষ। ক্যালকুলেটার করো এটা মিলে যাবে, 20 √3 করে দেখো ক্যালকুলেটার করে মিলে দাও, দেখা মাত্র। আর এটা কত বড় অঙ্ক তোমরা করতে লাগো বুঝতে পারবে নি, এমসিকিউ এর জন্য এটা তাড়াতাড়ি করে দিতে দেয়। তাহলে দেখো দূরত্ব বের করতে হচ্ছে, তাহলে কয় ডিগ্রি 60 ডিগ্রি ক্ষেত্রে, 60 ডিগ্রি ক্ষেত্রে, তাহলে 60 ডিগ্রি ক্ষেত্রে দূরত্ব বের করতে বললে কি আছে মান ভাগ √3 করে দেখো এরা মান পেয়ে যাবা। তো এইরকমভাবে সবগুলোই করা যায়। এই উচ্চতা বের করতে বলছে, তাহলে মান গুণ √3 40 √3, এই দেখো 40 √3। তো এইভাবে এখানে দেখো ছায়া বড় না উচ্চতা বড়, দেখছি উচ্চতা বড়, তার মানে 60 ডিগ্রি কোণ, কারণ উচ্চতা বড় হলে লম্ব বড় হলে কি হয় 60 ডিগ্রি। তো এইভাবেই দেখো দেখা মাত্র উত্তর করা যায়, এইরকম ম্যাজিক শিখাবো তোমাদের যেগুলো অধ্যায় আসবে। ক্লাস 10-এ আসো, আবার 9-এ এই ক্লাস ফ্রি ক্লাসগুলো করে নাও, তো ক্লাস 10-এ আসলেই বুঝতে পারবা যে কত দ্রুত ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এবং হায়ার ম্যাথের ক্ষেত্রে কত দ্রুত দেখা মাত্র উত্তর করা যায়। সো আপাতত তোমাদের এগুলা ক্লাস ধারাবাহিকভাবে আসবে, তোমাদের অঙ্ক বিজ্ঞান সবগুলোই ধারাবাহিকভাবে ক্লাস পেয়ে যাবা। তো আশা করি তোমরা ভালো কিছু করো, তোমাদের এই ফ্রি ক্লাসগুলো সুন্দরভাবে করো, তাহলে তোমাদের কোনো প্রবলেম থাকবে না। তো আজকের মতো এই পর্যন্তই।